পৃথিবীতে আদম থেকে ঈসা পর্যন্ত এত নবী, এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, কিন্তু একজন নবীর আগে শব্দটা নাই।
পৃথিবীতে আদম থেকে ঈসা পর্যন্ত এত নবী, এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, একজন নবীর আগে শব্দটা নাই।
দয়াল মুসা, দয়াল ঈসা, দয়াল ইব্রাহিম, দয়াল নুহু।
দয়াল মুসা, দয়াল ঈসা, দয়াল ইব্রাহিম, দয়াল নূহ।
আপনি সারা কোরআন হাদিস তন্ন তন্ন করে যদি তালাশ করেন, আজ পর্যন্ত কতবার শুনছেন, কিন্তু একজনের ওয়াজের আগেও নামের আগেও শুনেন নাই দয়াল ইব্রাহিম আলাইহিস সালাম।
আপনি সারা কোরআন হাদিস তন্ন তন্ন করে যদি তালাশ করেন, আজ পর্যন্ত কতবার শুনছেন, কিন্তু একজনের ওয়াজের আগেও নামের আগে শুনেন নাই দয়াল ইব্রাহিম আলাইহিস সালাম।
কিন্তু একজন নবী, আল্লাহু আকবার, নামটা নিলেই প্রথম চলে আসে দয়াল নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিন্তু একজন নবী, আল্লাহু আকবার, নামটা নিলেই প্রথম চলে আসে দয়াল নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক?
আমার বাবাজির একজনের নামের মধ্যে শুধু দয়াল লকবটা সাজে, আর কারো নামের আগে আল্লাহ দয়াল শব্দটা লাগান নাই।
আমার বাবাজির একজনের নামের মধ্যে শুধু দয়াল লকবটা সাজে, আর কারো নামের আগে আল্লাহ দয়াল শব্দটা লাগান নাই।
আল্লাহু আকবার, একমাত্র কারণ এইটা, হযরত আদমের সন্তানের একদম প্রথমে সবাই চলে যাবে আদমের কাছে, চিৎকার করা শুরু করবে, আদম গো আজকে তো আমাদের বেহাল অবস্থা হয়ে গেছে কিয়ামতের ময়দানে, মাথার এক শলক উপরে সূর্য, জমিন তামা তামা হয়ে হয়ে গেছে, মাটি সব ফাইটা চৌচির হয়ে গেছে, মাথার উপরে সূর্যের তাপে আর শরীরের যার যেমন গুনাহ আছে সমস্ত গুনাহ ভাতের ভারের ভাতের মারের মতো এই ভিতরের অস্থি মজ্জা সব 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 কিছু পা গুইটা এমন ভাবে গড়ায় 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 পড়তেছে।
আল্লাহু আকবার, একমাত্র কারণ এইটা, হযরত আদমের সন্তানের একদম প্রথমে সবাই চলে যাবে আদমের কাছে, চিৎকার করা শুরু করবে, আদম গো আজকে আমাদের বেহাল অবস্থা হয়ে গেছে কিয়ামতের ময়দানে, মাথার এক উপরে সূর্য, জমিন তামা তামা হয়ে হয়ে গেছে, মাটি সব ফাইটা চৌচির হয়ে গেছে, মাথার উপরে সূর্যের তাপে আর শরীরের যার যেমন গুনাহ আছে সমস্ত গুনাহ ভাতের ভারের ভাতের মারের মতো এই ভিতরের অস্থি মজ্জা সব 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 পা গুইটা এমন ভাবে গড়ায় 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 পড়তেছে।
আর যার যেমন গুনাহ এইভাবে ওই রকম কারো হাঁটু পরিমাণ, কারো কোমর পরিমাণ, কারো বুক পরিমাণ, ওই গুনার সাগরের মধ্যে মানুষগুলি হাবুডুবু খাইতেছে।
আর যার যেমন গুনাহ এইভাবে ওই রকম কারো হাঁটু পরিমাণ, কারো কোমর পরিমাণ, কারো বুক পরিমাণ, ওই গুনার সাগরের মধ্যে মানুষগুলি হাবুডুবু খাইতেছে।
আবার গুনার সাগরটা আবার পুরা ভাতের মারের মতো এই হাসরের ময়দানে পা গুইটা রইছে, নিজের দেহের থেকেই পড়ছে, আবার এইগুলি পা গুইটা রইছে।
আবার গুনার সাগর তো আবার পুরা ভাতের মারের মতো এই হাসরের ময়দানে পা গুইটা রইছে, নিজের দেহের থেকেই পড়ছে, আবার এইগুলি পা গুইটা রইছে।
কারণ এক শলাকা একটা আঙ্গুল উপরে সূর্য আর নিচে হইল তামা, পুরা জমিন একটা হিট লাগে সব তামা হয়ে গেছে।
কারণ এক শলাকা একটা আঙ্গুল উপরে সূর্য আর নিচে হইল তামা, পুরা জমিন একটা হিট লাগে সব তামা হয়ে গেছে।
এবার তামার মধ্যে সূর্যের হিট লাগলে অবস্থা কি?
এবার তামার মধ্যে সূর্যের হিট লাগলে অবস্থা কি?
আর এই অবস্থার মধ্যে মাঝখানে
আর এই অবস্থার মধ্যে মাঝখানে
একশো উপরে সূর্য আর জমিন হয়ে গেছে এক হিট লাগে সূর্য তামা হয়ে গেছে, আর এইটার মধ্যে ডাইরেক্ট সূর্য পড়ছে, আর এরপরে মাঝখানে আপনি, আর আপনার মাথার উপরে সূর্য।
একশোর উপরে সূর্য আর জমিন হয়ে গেছে এক হিট লাগে সূর্য তামা হয়ে গেছে, আর এইটার মধ্যে ডাইরেক্ট সূর্য পড়ছে, আর এরপরে মাঝখানে আপনি, আর আপনার মাথার উপরে সূর্য।
কিতাবের মধ্যে আসছে বাতের মাঠটাতে পা গুটে মানুষের সারা শরীর একের হাড্ডির মধ্যে পা গুইয়া গইরা গইরা পড়তে থাকবে।
কিতাবের মধ্যে আসছে বাতের মাঠটাতে পা গুটে মানুষের সারা শরীর একটা হাড্ডির মধ্যে পা গুইয়া গইরা গইরা পড়তে থাকবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এর নাম হলো হাসরের ময়দান।
এর নাম হলো হাসরের ময়দান।
কেউ কাউরে পরিচয় দিবে না, কেউ কাউরে চিনবেই না।
কেউ কাউরে পরিচয় দিবে না, কেউ কাউরে চিনবেই না।
সে যে সে যে তার সন্তান, সে যে তার মা, এই পরিচয়টা পর্যন্ত কেউ কাউরে দিবে না।
সে যে সে যে তার সন্তান, সে যে তার মা, এই পরিচয়টা পর্যন্ত কেউ কাউরে দিবে না।
একজন আরেকজন ঘুরবে, কিন্তু মা পর্যন্ত সন্তানের একটা নেক দিয়ে সাহায্য করবে।
একজন আরেকজন ঘুরবে, কিন্তু মা পর্যন্ত সন্তান একটা নেক দিয়ে সাহায্য করবে।
ওই দিন মার যন্ত্রণা, মা কেমনে উদ্ধার পাবে এই চিন্তাই মা এমন ভাবে পেরেশান, চিৎকার এমন ভাবে গড়াগড়ি দিবে, হামাগুড়ি দিবে যে সন্তান বলে সন্তান যে হয়েছে এই কথারও স্বীকার করবে না।
ওই দিন মা যন্ত্রণা, মা কেমনে উদ্ধার পাবে এই চিন্তাই মা এমন ভাবে পেরেশান, চিৎকার এমন ভাবে গড়াগড়ি দিবে, হামাগুড়ি দিবে যে সন্তান বলে সন্তান যে হইছে এই কথারও স্বীকার করবে না।
একটা নেক দিয়ে সাহায্য তো পরের কথা, বরং সে কেমনে উদ্ধার পাবে এই চিন্তাই, এই গড়াগড়িতেই সে পেরেশান হয়ে থাকবে।
একটা নেক দিয়ে সাহায্য তো পরের কথা, বরং সে কেমনে উদ্ধার পাবে এই চিন্তাই, এই গড়াগড়িতে সে পেরেশান হয়ে থাকবে।
হ্যাঁ, হযরত নবী আদমের কাছে গেলে আমরা একটু সুপারিশ করেন, আমার তো আর উপায় নেই, আর পারি না, আর হাসরের মধ্যে সহ্য করতে পারি না।
হ্যাঁ, হযরত নবী আদমের কাছে গেলে আমরা একটু সুপারিশ করেন, আমার আর উপায় নেই, আর পারি না, আর হাসরের মধ্যে সহ্য করতে পারি না।
হযরত আদম একটা চিৎকার মারবে, সর্বনাশ, আমি আল্লাহর আদালতে দাঁড়াইবে সাহসই করতে পারি না।
হযরত আদম একটা চিৎকার মারবে, সর্বনাশ, আমি আল্লাহর আদালতে দাঁড়াইতে সাহসই করতে পারি।
আমার উপায় নাই। সঙ্গে চিৎকার চিৎকার করে বলবে, তোমরা তাড়াতাড়ি করে যাও, ইব্রাহিমের মতো নবী আছে, নূহের মতো নবী আছে, তাদের কাছে যাও।
আমার উপায় নাই। সঙ্গে চিৎকার চিৎকার করে বলবে, তোমরা তাড়াতাড়ি করে যাও, ইব্রাহিমের মতো নবী আছে, নূহের মতো নবী আছে, তাদের কাছে যাও।
আমার উপায় নাই, আমি আল্লাহর আদালতে দাঁড়াইবার মতো ক্ষমতা নাই।
আমার উপায় নাই, আমি আল্লাহর আদালতে দাঁড়াইবার মতো ক্ষমতা নাই।
বলছি লা তাকরাবা হাযিহি শাজারাত, এই গাছটা কাছে যাইস না।
বলছি লা তাকরাবা হাযিহি শাজারাত, এই গাছটা কাছে যাইস না।
সুতরাং হাওয়া শয়তানের পরিচয় পড়ে গেছে, আর হাওয়ার পরিচয় পড়ে গেছি, এই গন্দম খাইছি।
সুতরাং হাওয়া শয়তানের পরিচয় পড়ে গেছে, হাওয়ার পরিচয় পড়ে গেছি, এই গন্ধম খাইছি, আজকে তোমরা নিয়ে যদি দাঁড়ায় আর তুই কি রে, তুই কি রে খাইছিলি?
আজকে তোমরা নিয়ে যদি দাঁড়ায় আর তুই কি রে, তুই কি রে খাইছিলি, তো আমার জবাব দিয়ে গোটা হাসরের ময়দান শেষ হইব, সারা হাসর দিয়ে পার হওয়া সম্ভব না।
আমার জবাব দিয়ে গোটা হাসরের ময়দান শেষ হইব, সারা হাসর দিয়ে পার হওয়া সম্ভব না।
সুতরাং বাবারে, আমি দাঁড়াইবার ক্ষমতা রাখি না, আল্লাহর দরবারে তাড়াতাড়ি ইব্রাহিমের কাছে যাও।
সুতরাং বাবারে, আমি দাঁড়াইবার ক্ষমতা রাখি না, আল্লাহর দরবারে তাড়াতাড়ি ইব্রাহিমের কাছে যাও।
ইব্রাহিমের কাছে গেলে ইব্রাহিম একটা কল দিয়ে চিৎকার করবে, আমার কাছে জাতির পিতা সব জাতি বাদ দিলাম, আর রাব্বি নাফসি, আল্লাহ আমার তুমি বাঁচাও।
ইব্রাহিমের কাছে গেলে ইব্রাহিম একটা কল দিয়ে চিৎকার করবে, আমার কাছে জাতির পিতা সব জাতি বাদ দিলাম, আর রাব্বি নাফসি, আল্লাহ আমার তুমি বাঁচাও।
আজকে জাতি বইলা কোন জাতির পার করার মতো ক্ষমতা আমার নাই।
আজকে জাতি বইলা কোন জাতির পার করার মতো ক্ষমতা আমার নাই।
ইব্রাহিম মতো নবী, মিল্লাতি ইব্রাহিম, হ্যাঁ মিল্লাতা আবিকুম ইব্রাহিম।
ইব্রাহিম মতো নবী মিল্লাতি ইব্রাহিম, হ্যাঁ মিল্লাতা আবিকুম ইব্রাহিম।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত নবী ইব্রাহিমকে জাতির পিতা, আমরা আমরা গোটা জাত মুসলমানের পিতা বানাইলো।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত নবী ইব্রাহিমকে জাতির পিতা, আমরা আমরা গোটা জাত মুসলমানের পিতা বানাইলো, পিতা পর্যন্ত পুত্রের কথা ভুলে যাবে।
পিতা পর্যন্ত পুত্রের কথা ভুলে যাবে। পিতাটা কেমন?
পিতাটা কেমন?
উলুল আজম পয়গম্বর, সারা পৃথিবীর শ্রেষ্ঠতম এক পয়গম্বর, উনি পর্যন্ত সাহসী করবে না, জাতি বাদ দিছে।
উলুল আজম পয়গম্বর, সারা পৃথিবীর শ্রেষ্ঠতম এক পয়গম্বর, উনি পর্যন্ত সাহসী করবে না, জাতি বাদ দিছে।
এরপরে যাব অন্য নবীর কাছে, কেউ না।
এরপরে যাব অন্য নবীর কাছে, কেউ না।
কিন্তু আমার নবীর গিয়া দেখবে সেজদারত অবস্থায় আমার নবীর উম্মতেরা সহ সব নবীর উম্মতেরা আমার নবীর দরবারে গিয়া হাজির।
কিন্তু আমার নবীর গিয়া দেখবে সেজদারত অবস্থায় আমার নবীর উম্মতেরা সহ সব নবীর উম্মতেরা আমার নবীর দরবারে গিয়ে হাজির।
আমা করে দিয়ে চিৎকার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইব্রাহিম, মুসা, ঈসা থেকে সব নবীরা কেউ আমাদেরকে আমাদের দায়িত্ব নিয়ে আল্লাহর কাছে কথা বলবে সাহস তো করলই না।
আমা করে দিয়ে চিৎকার, ইয়া রাসূলুল্লাহ, ইব্রাহিম, মুসা, ঈসা থেকে সব নবীরা কেউ আমাদেরকে আমাদের দায়িত্ব নিয়ে আল্লাহর কাছে কথা বলবে সাহস তো করলই না।
জাতি পর্যন্ত বাদ দিছে, উম্মত পর্যন্ত ভুইলা গেছে, আমরার কোনো গতি নাই।
জাতি পর্যন্ত বাদ দিছে, উম্মত পর্যন্ত ভুইলা গেছে, আমরার কোনো গতি নাই।
সর্ব অগতি হালাতে আপনার কদমে হাজির হয়ে গেছি, আমরা বলতে কেউ নাই।
সর্ব অগতি হালাতে আপনার কদমে হাজির হয়ে গেছি, আমরা বলতে কেউ নাই।
যদি আপনি একটু ইলহাম আলাইনা ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাদের দয়া করেন, আপনার দয়া ছাড়া আমরা এটা সামনে কদম দেবার আজকে কোনো ক্ষমতা নাই।
যদি আপনি একটু ইলহাম আলাইনা ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাদের দয়া করেন, আপনার দয়া ছাড়া আমরা এটা সামনে কদম দেবার আজকে কোনো ক্ষমতা নাই।
তখন আমার দয়াল নবী চিৎকার করে সাজদার মধ্যে বলবেন, আল্লাহ তোমার জাহান্নামে কত আযাব আছে, কি পরিমাণ আযাব আছে।
তখন আমার দয়াল নবী চিৎকার করে সাজদার মধ্যে বলবেন, আল্লাহ তোমার জাহান্নামে কত আযাব আছে, কি পরিমাণ আযাব আছে।
আল্লাহ ভিক্ষা চায় হাবিয়া দোজখ থেকে শুরু করে, কারার থেকে শুরু করে, আল্লাহ যত জাহান্নাম আছে সব জাহান্নামের আযাব একা করে সব আমারে দিয়া দাও।
আল্লাহ ভিক্ষা চায় হাবিয়া দোজখ থেকে শুরু করে, কারার থেকে শুরু করে, আল্লাহ যত জাহান্নাম আছে সব জাহান্নামের আযাব একা করে সব আমারে দিয়া দাও।
আল্লাহ আজকে কুদরতের পায়ে লুটায় পড়লাম, সবগুলি জাহান্নাম আমারে দাও।
আল্লাহ আজকে কুদরতের পায়ে লুটায় পড়লাম, সবগুলি জাহান্নাম আমারে দাও।
আর এই মুহূর্তে আল্লাহ গুনাহগার গুলিরে আমি নবীর সমস্ত গুনাহগার উম্মত, অন্য নবীর গুনাহগার উম্মত, আল্লাহ সকলকে এই মুহূর্তে তুমি আমি নবীর বিনিময়ে তুমি জান্নাতি বানায়া দাও, আর তাদের সকল গুনাহ আমার মধ্যে তুমি ঢাইলা দাও, আমার সব আযাব দিয়ে জাহান্নামে পাঠায়া দাও।
আর এই মুহূর্তে আল্লাহ গুনাহগার গুলিরে আমি নবীর সমস্ত গুনাহগার উম্মত, অন্য নবীর গুনাহগার উম্মত, আল্লাহ সকলকে এই মুহূর্তে তুমি আমি নবীর বিনিময়ে তুমি জান্নাতি বানিয়ে দাও, আর তাদের সকল গুনাহ আমার মধ্যে তুমি ঢাইলা দাও, আমার সব আযাব দিয়ে জাহান্নামে পাঠায়া দাও।
কিন্তু আমি নবীর রহমতের চোখের সামনে থেকে একটা গুনাহগারকে জাহান্নামে নিয়া আমি নবীর রহমতের করে যাই আগুন জ্বালায়া দিও না।
কিন্তু আমি নবীর রহমতের চোখের সামনে একটা গুনাহগারকে জাহান্নামে নিয়ে আমি নবীর রহমতের করে আগুন জ্বালায়া দিও না।
রহমত বানাইছে কোন আল্লাহ?
রহমত বানাইছে কেন আল্লাহ?
যদি আজকে আগুন জ্বালায়া দিবা, আর আগুন যদি জ্বালায়া দাও আমার কলিজায় জ্বালাও, কিন্তু আমার একটা উম্মত গুনাহগারকে জাহান্নামে নিয়া এই করুণ উম্মতের মায়া, এই দরদের আগুন দিয়া আমার কলিজা আগুন জ্বালাইয়া দিও না।
যদি আজকে আগুন জ্বালায়া দিবা, আর আগুন যদি জ্বালায়া দাও আমার কলিজায় জ্বালাও, কিন্তু আমার একটা উম্মত গুনাহগারকে জাহান্নামে নিয়ে এই করুণ
চিৎকার করে কেঁদে উঠবে, আল্লাহ আরশ পর্যন্ত থরথর করে কেঁপে উঠবে।
চিৎকার করে কেঁদে উঠবে, আল্লাহ আরশ পর্যন্ত থরথর করে কেঁপে উঠবে।
আমার বাবাজিরা মিজানের কাপাল্লা কেঁপে উঠবে, মিজান কেঁপে উঠবে।
আমার বাবাজিরা মিজানের কাপাল্লা কেঁপে উঠবে, মিজান কেঁপে উঠবে।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ইয়া রাসূলুল্লাহ, চিনছি আজকা ইব্রাহিমের কি দরদ, চিনছি আদমের কি দরদ, চিনছি মুসা ঈসা নূহের কি দরদ, উম্মতের জন্য কি দরদ, কি মহব্বত নবী আমার সব ত্যাগ করলো।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ইয়া রাসূলুল্লাহ, চিনছি আজকা ইব্রাহিমের কি দরদ, চিনছি আদমের কি দরদ, চিনছি মুসা ঈসা নূহের কি দরদ, উম্মতের জন্য কি দরদ, কি মহব্বত নবী আমার সব ত্যাগ করলো, কয় রাব্বি নাফসি, আল্লাহ আমারে বাঁচাও।
কয় রাব্বি নাফসি, আল্লাহ আমারে বাঁচাও। আর একজনের কাছে আসলে আল্লাহ সব গুনাহ একত্রে আমারে দাও, আমার দিয়ে সাত জাহান্নামের সব আযাবের খিদা মিটায়া দাও, জাহান্নাম গুলি আমার দিয়ে পূর্ণ করে দাও।
আর একজনের কাছে আসলে আল্লাহ সব গুনাহ একত্রে আমারে দাও, আমার দিয়ে সাত জাহান্নামের সব আযাবের খিদা মিটায়া দাও, জাহান্নাম গুলি আমার দিয়ে পূর্ণ করে দাও।
আল্লাহ একটা একটা করে আমি নবীর রহমতের বিনিময়ে সবগুলি গুনাহগার উম্মতরে তুমি জাহান জান্নাত গুলি বাজেট করে দাও ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ একটা একটা করে আমি নবীর রহমতের বিনিময়ে সবগুলি গুনাহগার উম্মতরে তুমি জাহান জান্নাত গুলি বাজেট করে দাও ইয়া রাসূলুল্লাহ।
এই জন্যই আপনার নামের সঙ্গে লাগাইয়া দিলাম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রাহিম।
এই জন্য আপনার নামের সঙ্গে লাগাইয়া দিলাম আজিজুন আলাইহি মা হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রাহিম।
আজকের থেকে ইয়া রাসূলুল্লাহ ওয়াদা দিলাম, আমি আল্লাহ আপনার নামের সঙ্গে আজিজ এবং রাউফুর রাহিম, আপনার নামের সঙ্গে রাউফ এবং রাহিম, অর্থাৎ মুমিনের মুমিনের দুঃখে অত্যন্ত ব্যথিত আর মুমিনের জন্য গুনাহগারের জন্য অতিশয় দয়ালু যেই নবী আমার, তিনি হলেন রাহমাতুল লিল আলামিন।
আজকে থেকে আমি আল্লাহ আপনার নামের সঙ্গে আজিজ এবং রাউফুর রাহিম, আপনার নামের সঙ্গে রাউফ এবং রাহিম, অর্থাৎ মুমিনের মুমিনের দুঃখে অত্যন্ত ব্যথিত আর মুমিনের জন্য গুনাহগারের জন্য অতিশয় দয়ালু যেই নবী আমার, তিনি হলেন রাহমাতুল লিল আলামিন।
প্রিয় বন্ধু আমার, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় বন্ধু আমার, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহকে আমি আল্লাহর যেই নাম আপনার সঙ্গে রেখে দিলাম, আমি এই নাম, আমি আল্লাহ রাহিম, আপনি নবীও রাহিম।
আল্লাহকে আমি আল্লাহর যেই নাম আপনার সঙ্গে রেখে দিলাম, আমি এই নাম, আমি আল্লাহ রাহিম, আপনি নবীও রাহিম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নাম বিসমিল্লাহির রহমানির রাহিম।
আল্লাহর নাম বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ কয় নবী আমার আপনার নাম রাউফুর রাহিম।
আল্লাহ কয়, নবী আমার আপনার নাম রাউফুর রাহিম।
আল্লাহর এক নাম রাউফ, আল্লাহর আরেক নাম রাহিম।
আল্লাহর এক নাম রাউফ, আল্লাহর আরেক নাম রাহিম।
আল্লাহ দুটা নাম আমার নবীর সঙ্গে রাখছে।
আল্লাহ দুটা নাম আমার নবীর সঙ্গে রাখছে।
একটা হইল একটা হইল গুনাহগারের অর্থাৎ দুঃখীদের ব্যথায় অতিশয় ব্যথিত এবং গুনাহগারের জন্য অতীব দয়াল, এমন দয়া যার দয়ার কোনো সীমা নাই।
একটা হইল একটা হইল গুনাহগারের অর্থাৎ দুঃখীদের ব্যথায় অতিশয় ব্যথিত এবং গুনাহগারের জন্য অতীব দয়া, এমন দয়া যার দয়ার কোনো সীমা নাই, নিজের জাহান্নামে দিয়ে দিছে আর সকল গুনাহ নিজের কাঁধে নিয়ে নিছে।
নিজের জাহান্নামে দিয়ে দিছে আর সকল গুনাহ নিজের কাঁধে নিয়ে নিছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর বিনিময়ে তার রহমতের বিনিময়ে সব গুনাহগার উম্মতের জান্নাত বাজেট করে দিয়ে দিছে।
আর বিনিময়ে তার রহমতের বিনিময়ে সব গুনাহগার উম্মতের জান্নাত বাতিল করে দিয়ে দিছে।
এরই নাম হলো দয়াল নবী।
এরই নাম হলো দয়াল নবী।
এরই নাম কোন নবী?
এরই নাম কোন নবী?
আরো জোরে বলি, কোন নবী?
আরো জোরে কোন?